চৈত্রের শেষ আর বোশেখের শুরু। এখানে রোদ যেন হয়ে ওঠে সোনারঙা বর্ষা, জ্বলজ্বল করে বাংলার মাঠে। সেই আলোয় ঝিলমিল করে সোনালি ধানের শীষ। ঘাম ভেজা কৃষকের মুখেও ফুটে ওঠে তৃপ্তির হাসি। এ এক ফসলের উৎসব, এটি বোরো ধান তোলার সময়। ভোরের আলো ফোটার আগেই মাঠে নামেন তারা কাস্তে হাতে। চারপাশ জেগে ওঠে ধানের গন্ধে, কেটে ফেলা শীষে জমে থাকা কালের গল্পে। পাকা ধানের এক একটি আঁটি যেন জীবনের স্বপ্ন, তাদের ঘাম ঝরা পরিশ্রমের ফসল।
খরচ উঠবে এবার। খরচ উঠবে, খরচ উঠবে এবার। খরচ উঠবে। ফসল যা আমরা পাইছি খরচ এবার উঠছে।
মাঠ জুড়ে শোনা যায় ধান কাটার ছন্দময় শব্দ, যেন প্রকৃতির গোপন সুরলিপি। মাঝে মাঝে ঢেউ খেলানো হাওয়া ছুঁয়ে যায় কৃষকের ক্লান্ত চোখ, ধানের শীষে শোনায় প্রশান্তির গান।
ধান ভালো হয়েছে এবং উঠবে। কাটার পথে মানে আড়াই মণ পোটা হবে সে।
আপনার যে খরচ হয়েছে সে খরচ কি উঠবে?
হ্যাঁ, এই ধানটাই উঠবে।
অভয়নগরের বিস্তীর্ণ মাঠে বোরো ধান শুধু ফসল নয়, এ জনপদের জীবনের গল্প, যা বেঁচে থাকার আশা যোগায়। কৃষিপ্রধান বাংলার প্রাণস্পন্দন এই ধানের ক্ষেত, যেখানে মাটির গন্ধে মিশে থাকে ভালোবাসা, আত্মত্যাগ আর আনন্দের সুর।